টানা 7 দিন এই মিশ্রণটি যদি আপনি আপনার চুলে লাগিয়ে রাখতে পারেন, আপনার চুল এত লম্বা হয়ে যাবে যে আপনি চুল কাটতে বাধ্য হবেন। এখনকার এই সময়ে চেহারার পাশাপাশি চুলের যত্ন নেওয়াটা অনেক কষ্টকর। সকল মেয়েদের অনেক ইচ্ছা থাকে তাদের চুল যেন অনেক বেশি লম্বা এবং ঘন হয়, কিন্তু তাদের দৈনিক ব্যস্ততার কারণে চুলের প্রতি যত্ন নেওয়াটা আর হয় না। তবে আপনি যদি কষ্ট করে সপ্তাহে মাত্র 2 থেকে 3 দিন এই তেলটি আপনার চুলে লাগিয়ে রাখতে পারেন, তাহলে আপনার চুল হয়ে যাবে সবার থেকে লম্বা। তো বন্ধু, কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক। আজকে আমি এখানে যে কয়েকটি উপাদান নিয়ে নেব, সবগুলো উপাদান প্রাকৃতিক হওয়ার কারণে এটি আপনার চুলকে দ্বিগুণ স্পিডে লম্বা করতে থাকবে। প্রথমেই আমাদেরকে নিয়ে নিতে হবে অ্যালোভেরা জেল। তবে ভালো রেজাল্ট পাওয়ার জন্য আমি বাজার থেকে অ্যালোভেরা পাতাটি কিনে নিয়ে এসেছি। আপনি চাইলে বাগান থেকে এটিকে সংগ্রহ করতে পারেন। আমি এখানে একটি অ্যালোভেরা পাতা নিয়ে সেটিকে ভালোভাবে পরিষ্কার করে কেটে নিচ্ছি। এরপরে অ্যালোভেরার জেলকে ভালোভাবে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে হবে। অ্যালোভেরা পাতায় প্রোটিন, ভিটামিন ও মিনারেল থাকে, যা কিনা চুলের ফলিকলকে পরিপুষ্ট করে। এছাড়াও এই অ্যালোভেরা জেলের রয়েছে অ্যান্টিব্যাকটেরিয়াল ও অ্যান্টিফাঙ্গাল উপাদান, যা আপনার চুলের স্কাল্প থেকে সকল ধরনের প্রদাহ দূর করে। পাশাপাশি চুলের খুশকি ও চুলকানি রোধ করতে সহায়ক ভূমিকা পালন করে। তো আমি এখানে প্রায় হাফ বাটির মতো অ্যালোভেরা জেল নিয়ে নিয়েছি। এরপরে আমাকে নিয়ে নিতে হবে পেঁয়াজের রস। অ্যালোভেরার মতো করে পেঁয়াজের রস নিয়ে নিতে হবে। পেঁয়াজের অ্যান্টিঅক্সিডেন্ট চুলের বৃদ্ধিতে সাহায্য করে। পেঁয়াজের রস হাইড্রোজেন পার অক্সাইডকে গলতে সাহায্য করে এবং এর কারণে চুল বৃদ্ধি পায়। এছাড়াও এটি সালফারের মাত্রা বাড়িয়ে চুলের ফলিকলের পুষ্টি বাড়ায়। পেঁয়াজের রস চুল শুষ্ক হওয়ার প্রবণতা কমায় এবং চুলের ভাঙন ধরা রোধ করে। এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট অকালে চুল পাকা বা ধূসর হওয়ার হাত থেকে রক্ষা করে। তো আমি এখানে অ্যালোভেরা জেলের সমপরিমাণ পেঁয়াজের রস নিয়ে নিচ্ছি। এরপর বাকি আরেকটি উপাদান আমাকে নিয়ে নিতে হবে, আর সেটি হচ্ছে ভিটামিন ই অয়েল। চুলের গ্রোথ ঠিক রাখার জন্য ভিটামিন ই এর উপকারিতা অসাধারণ। ভিটামিন ই ছাড়া আপনার চুলের গ্রোথ কখনোই দ্বিগুণ স্পিডে করা সম্ভব নয়। বাজারে নামি দামি অনেক ধরনের ভিটামিন ই ক্যাপসুল আপনি পেয়ে যাবেন। সেখান থেকে আপনার পছন্দ অনুযায়ী যে কোনো একটি ভিটামিন ই অয়েল এই মিশ্রণটির মধ্যে মিশিয়ে নিন। এবার এই তিনটি উপাদান খুব ভালোভাবে একত্রে মেশাতে থাকুন। এই মিশ্রণটি যখন ঠিক এরকম তেলের মতো হয়ে যাবে, তখন এটি মেশানো বাদ দিয়ে দিন। এবার এই উপাদানগুলো চুলের আগা থেকে চুলের গোড়া পর্যন্ত ভালোভাবে লাগিয়ে রাখুন। এটি আপনারা আপনাদের চুলে প্রায় 1 ঘন্টার মতো লাগিয়ে রাখলেই ভালো উপকার পেয়ে যাবেন। এরপর যে কোনো হার্বাল শ্যাম্পু দিয়ে চুলগুলো ধুয়ে ফেলুন।
এটি সপ্তাহে মাত্র 2 থেকে 3 দিন ব্যবহার করুন। মাত্র 7 দিন ব্যবহারে আপনার চুল এত দ্রুত লম্বা ও ঘন হতে শুরু করবে যে আপনি চুল কাটতে বাধ্য হয়ে যাবেন। তো বন্ধুরা, এই উপায়টি আপনারা আপনাদের চুলে একবার মাত্র ব্যবহার করুন। এটি ব্যবহার করে কেমন ভালো রেজাল্ট পেলেন তা অবশ্যই আমাদেরকে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিন। আপনার মূল্যবান মতামত জানাতে পারেন কমেন্ট বক্সে। এই ধরনের ভিডিও বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করুন যেন তাদের অনেক উপকার হয়। নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন। তো আজকের মতো এখানেই, ধন্যবাদ।